আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা একটু বাইরে যাচ্ছি, আমাদের দুজনের কিছু কেনাকাটার ছিল। বের হওয়ার সময় তানভীর যখন ওর জুতো পরছিল, আমি বললাম যে আমার জুতোর বেল্ট গুলো একটু লাগিয়ে দাও, আসলে নিচের দিকে ঝুঁকে না এই জুতোগুলোর বেল্ট লাগাতে আমার খুবই বিরক্ত লাগে কেন।
ছিল।
তারপর আমি ওর মাথায় হাত দিয়ে দেখলাম যে ওর অনেকগুলো চুল পেকে গিয়েছে।
জানি।
সো এটা নিয়ে আমি অনেক মজা নিচ্ছিলাম ওর সাথে। এনিওয়ে, সো আমরা হচ্ছে যে কাজের জন্য বের হয়েছিলাম ওটা আমরা করতে পারিনি, কারণ আমরা যেতে যেতে হচ্ছে সব শপিং মল গুলো বন্ধ হয়ে গিয়েছিল।
তারপর
হাঁটতে হাঁটতে একটা নার্সারি দেখতে পেলাম, ভাবলাম যে একটু ঘুরে আসি, গাছ দেখে আসবো। ওই দিন আমাদের একদমই গাছ নেওয়ার কোনো প্ল্যান ছিল না, বাট আসলে গাছ দেখলে না কেন জানি না নিয়ে থাকতে পারি না, এক দুইটা আসলে কেনাই হয় সবার।
ওই আমার
টবগুলো অনেকদিন ধরে খালি পড়া ছিল, এগুলোর মধ্যে গাছ ছিল, কিন্তু ওই গাছগুলো সবগুলো মারা গিয়েছে। তো ভাবলাম যে এগুলোর মধ্যে কয়েকটা গাছ লাগাবো।
এই সেম
ইনডোর প্ল্যান্টটা কিন্তু এর আগেও আমার একটা ছিল, বাট ওইটা কিছুদিন কিছুদিন না প্রায় অনেক দিন থাকার পরে ওটা মারা গিয়েছে। তো এরপরে না আমি রাগ করে আর গাছই কেনা অফ করে দিয়েছি, যেটাই নেই ওইটাই না অনেকদিন থাকার পরে হঠাৎ করে কেন জানি মারা যায়।
কারণ
তো এটার জন্য খুবই আসলে কষ্ট লাগে। আর আমার গাছগুলো মারা যাওয়ার একটা রিজন আছে, আমি হচ্ছে ঠিক মতো পানি দিতাম না বা খুব একটা ভালো করে টেক কেয়ার করতাম না।
তো আর
গাছ জিনিসটা এমন যে এটাকে না একদম বাচ্চাদের মতো কিন্তু লালন পালন করা লাগে, একটু এদিক ওদিক হলে না এটা বেশি দিন মানে বাঁচতে চায় না। এই জন্য আসলে প্রত্যেকটা জিনিস না কেনার আগে চিন্তা করা উচিত যে এই জিনিসটা আমি ভালোভাবে টেক কেয়ার করতে পারবো কিনা, মেনটেন করতে পারবো কিনা।
আর
যত্ন করতে পারলে না যে কোনো জিনিস কিন্তু অনেক ভালো থাকে, সেটা গাছ হোক বা সেটা রিলেশন হোক, সবকিছু, ইচ এন্ড এভরিথিং। এনিওয়ে, তো আমি হচ্ছে একটা সারের প্যাকেটও নিয়ে আসছিলাম। তো ভাবলাম যে আমার যে আগের গাছগুলো ছিল সবগুলোর মধ্যে একটু একটু করে সার দিয়ে দিব, কারণ এগুলোর মধ্যে অনেকদিন ধরে কোনো কিছু দেওয়া হয়নি। আর দোকান থেকে গাছ নিয়ে আসলে না দোকানদার অনেক সুন্দর করে সবকিছু সেট করে দেয়, বাট বাসায় আনার পরে যখন নিজেরা এগুলো সেট করতে যাই তখন সবকিছু খুবই নোংরা হয়ে যায়। আমার খুব ইচ্ছে করে যে আমার বেলকনিটাকে আমি খুব সুন্দর করে গাছ লাগিয়ে সুন্দর করে ডেকোরেট করবো, বাট আমার যেহেতু বেলকনি একটা, সো আমি চাইলে কিন্তু সবকিছু করতে পারি না।
আমার
আমার ইচ্ছে আছে যে আরো অনেকগুলো গাছ আমি বেলকনিতে এনে লাগাবো। আর বেলকনিতে আসলে গাছ থাকলে কেমন জানি একটা রিফ্রেশিং ফিল হয়। আমি যখনই বাসায় কোনো নতুন গাছ নিয়ে আসি, কয়েকদিন হচ্ছে ওটার পিছনে আমি অনেক সময় দেই, মানে ওটাকে না প্রথম প্রথম আমি অনেক টেক কেয়ার করি, বাট পরে কেন জানি আমি আবার গাছ থেকে দূরে সরে যাই, তখন না গাছের টেক কেয়ার করার কথা আমার না একদম খবরই থাকে না।
আস্তে আস্তে যাই হোক
রাতে আমরা ডিসাইড করলাম যে আমরা দুজন মিলে আজকে একটা মুভি দেখবো। আর এখন হচ্ছে আমি একটু ডিনারের জন্য প্রিপারেশন নিচ্ছি। তারপর আমি চিন্তা করলাম যে যেহেতু আমরা আজকে মুভি দেখবো তাহলে একটু স্পেশাল কিছু বানাই, আমাদের ডিনারটাও হয়ে যাবে প্লাস মুভি ডেটটাও হয়ে যাবে। আমি চিন্তা করলাম আজকে একটু হোয়াইট সস পাস্তা বানাবো। অনেকদিন ধরে না পাস্তা খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, বাট কেন জানি বানানোর সময় পাচ্ছিলাম না।
আর
আর সাথে হচ্ছে একটু ওয়াফেল বানাবো। আর ওয়াফেলটা হচ্ছে আমি ফার্স্ট টাইমে আজকে ট্রাই করবো, দেখা যাক কেমন হয়।
হয়।
আর কেউ যদি আমাকে বলে আমার সবচাইতে পছন্দের খাবার কি, আমি বলবো সেটা হচ্ছে পাস্তা। কারণ আমাকে না পাস্তা যত দিবে আমি তত খেতে পারবো।
আমি কখন এটা খেতে টায়ার্ড হব না।
আমরা
যখনই কোনো একটা রেস্টুরেন্টে খেতে যাই, আমি হচ্ছে বাসা থেকে চুজ করে যাই এটা খাবো সেটা খাবো, বাট রেস্টুরেন্টে গেলে না আমি কেন জানি ঘুরে ফিরে এসে পাস্তাই চুজ করি।
মানে
যে কোনো টাইপের পাস্তাই না আমার অনেক অনেক পছন্দ, মানে আমি না এটা পাগলের মতো পছন্দ করি।
আর
তানভীর হচ্ছে মানে আমার একদম অপোজিটটা, যেমন আমার সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লাগে খেতে ও জিনিসটা খায়, বাট ও না খুব একটা ওরকম পছন্দ করে না। আর আমাদের মধ্যে হচ্ছে সবসময় রেস্টুরেন্টে গেলে না ফুড নিয়ে কোনো না কোনো একটা গ্যাঞ্জাম লেগেই থাকবে, কারণ আমি যেটা চুজ করব ও সেটা ভালো লাগবে না, আবার ও যেটা চুজ করবে সেটা আমার ভালো লাগবে। যাই হোক, এখন পাস্তা হতে হতে আমি হচ্ছে ওয়াফেল বানিয়ে ফেলবো। আর আমি যখনই হচ্ছে ওয়াফেলের পিকচার আপলোড দিয়েছিলাম তখন অনেকেই আমাকে কমেন্ট করেছিল, ইনবক্স করেছিল আমি যাতে রেসিপিটা শেয়ার করি, তাই ভাবলাম আজকে আমি রেসিপি শেয়ার করবো। এখানে আমি চার চামচের মতো ময়দা নিয়েছি আর এক চামচের মতো এখন কোকো পাউডার দিয়ে দিচ্ছি।
ছি
তারপর আধা চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আসলে ডিপেন্ড করে কে কিরকম মিষ্টি খাবে।
অ
অল্প একটু বেকিং পাউডার দিলাম, তারপরে হচ্ছে এক চিমটির মতো বেকিং সোডা দিয়েছি। আর বেকিং সোডা আসলে না দিলেও কোনো সমস্যা নেই, আমার কাছে ছিল তাই দিলাম। তারপর একটা ডিম দিয়ে দিলাম আর একটু দুধ, দেন সবকিছু ভালোভাবে মিক্স করে নিব। ও আমি হচ্ছে এখানে একটু লবণও দিয়েছি, কারণ আমার কাছে মিষ্টির মধ্যে না লবণ দিলে মনে হয় যে টেস্ট অনেক ভালো আসে।
সে
সবকিছু আমি আবার ভালোভাবে মিক্স করে এরকম একটা মিক্সচার তৈরি করব। আর আমি এখানে এক চামচের মতো নিউটেলাও দিয়েছি। আমি চাচ্ছিলাম নিউটেলাটা দিলে যাতে চকলেটের একটা ফ্লেভার আসে ভালো। আমার কাছে না ওয়াফেল বানানো খুব একটা হ্যাসেল মনে হয়নি, খুবই ইজি ওয়েতে আসলে ওয়াফেলটা বানানো যায়।
আ
আর ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছিলাম এই ওয়াফেল। আমি যে ভিডিওতে খুবই সিম্পল ওয়েতে ওরা ওয়াফেলটা মেক করেছে, আমি ওইটাই আসলে ফলো করে এটা বানাচ্ছি।
আমি
এটাকে আমি টেন মিনিটস এর জন্য রাখবো। আর আমি বারবার খুলে এপিট ওপিট করে একটু উল্টে দিচ্ছিলাম যাতে এটা ভালোভাবে চারপাশ হয়ে যায়। আমি যে ভিডিওগুলো দেখেছিলাম ওখানে ওরা বলেছিল যে এটাকে সেভেন অর টেন মিনিটস এর মতো রাখতে, বাট আমার কাছে মনে হয় যে টেন মিনিটস রাখলে এটা খুব একটা বেশি ক্রিস্পি হয় না, খুবই সফট থাকে।
আমি
বাট আমি যদি এটাকে ফিফটিন মিনিটস রাখি তাহলে এটা খুব ভালো ক্রিস্পি হয়ে যায়। এটা বানানোর পরে আমরা দোকানের যে ওয়াফেলগুলো খাই না, একদম সেম টু সেম ওরকমই হয়েছে। তো আমি ভাবলাম যে এটাকে একটু ডেকোরেট করে দেবো, বাট তানভীর হঠাৎ করে এসে বললো যে এটা এভাবেই থাকুক, নাকি নিউটেলা ছাড়াই খাবে।
ও
তো পরে হচ্ছে আমি আর নিউটেলাটা খুব একটা বেশি লাগাইনি। যদি বাসায় আইসক্রিম থাকতো তাহলে খুব সুন্দর করে এটার উপরে ডেকোরেট করা যেত। আমি নেক্সট টাইম আইসক্রিম দিয়ে আবার ট্রাই করবো এটা। যেহেতু এগুলো খেতে খেতে মুভি দেখবো, তাই ভাবলাম সুন্দর একটা ভাইবস ক্রিয়েট করে নিই। আর আমার কাছে না মুভি দেখার সময় এরকম ক্যান্ডেল জ্বালিয়ে মানে মুভি দেখতে কেন জানি একটা ভালো লাগে। আর আমার বেক পাস্তাটার উপরে কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
আর
সেদিন হচ্ছে আমরা শ্রদ্ধা কাপুরের যে নিউ মুভিটা বের হয়েছে না স্ট্রিট টু, ওটা দেখছিলাম। ওটা হচ্ছে কমেডি প্লাস হরর এই টাইপের আর কি।
আর
আর আমাদের মতো যারা এরকম কাপল আছো তারা কিন্তু বাসায় চাইলে এই টাইপের মুভি ডেট গুলো অ্যারেঞ্জ করতে পারো, অনেক বেশি মজা পাবা আর বোরিংনেসটাও কেটে যাবে। সো আমার আজকে ব্লগটা এতটুকু, সবাই ভালো থাকবেন।